রাজস্থানের কাছে লজ্জার হারের পর আবারও কামব্যাক করার জন্য আরসিবিকে হারানোর জন্য দলে তিন বড় পরিবর্তন করছে গৌতম গম্ভীর, যেখানে ভেঙ্কটেশের পরিবর্তে মনীষ পান্ডে আরও দুই বড় পরিবর্তন। যেখানে এর আগে যে সময় আরসিবি ও kkr মুখোমুখি হয়েছিল সেই সময় আরসিবিকে সাত উইকেটের বিনিময়ে হারিয়েছিল kkr. তবে আবারও হারানোর জন্য এই আরসিবির বিরুদ্ধে দলে তিন বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে ভেঙ্কটেশের পরিবর্তে মনীষ পান্ডে আরও দুই বড় পরিবর্তন, যেখানে মুখোমুখি হতে চলেছে একুশে এপ্রিল। খেলাটি হবে কেকেআরের ঘরের মাঠে, তাই কিন্তু একটু সুবিধা পাবে kkr টিম, যেখানে আবারও আরসিবিকে হারানোর জন্য দলে তিন বড় পরিবর্তন করছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক আরসিবির বিপক্ষে এই কোন তিন বড় পরিবর্তন। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr টিম ipl দু হাজার চব্বিশ কিন্তু দুর্দান্তভাবে শুরু করেছিল, তারপর সিএসকের কাছে, তারপর এসে রাজস্থান রয়্যালের কাছে হেরেছে kkr. তবে আবারও তারা দুর্দান্তভাবে কামব্যাক করার জন্য আরসিবিকে হারাতে হবে কেকেআরকে, যেখানে এর আগে যে সময় মুখোমুখি হয় আরসিবি kkr, সেই সময় কিন্তু আরসিবিকে আরসিবির ঘরের মাঠে গিয়ে লজ্জাজনকভাবে হারিয়েছিল kkr. তবে এই ম্যাচটি তো কেকেআরের ঘরের মাঠে হতে চলেছে, তাই এই ম্যাচটিতে অতিরিক্ত সুবিধা পাবে kkr টিম। তারই জন্য এই ম্যাচে কিন্তু তিন বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে রাজস্থান রয়্যালের কাছে কেকেআরের বোলারগুলি জঘন্য পারফরম্যান্স করেছে, মিচেল স্টার্ক তো একদম বাজে খেলেছে, তাই কিন্তু এই ম্যাচের জন্য কিছু বড় সিদ্ধান্ত নিয়ে তিন বড় পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক এই আরসিবিকে হারানোর জন্য kkr মেন্টর কোন তিন বড় পরিবর্তন করতে পারে দলে। সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো যে মিচেল স্টার্ককে এই ম্যাচের জন্য কনফার্ম রূপে বাদ দিতে পারে গৌতম গম্ভীর, কারণ মিচেল স্টার্ককে অতিরিক্ত সুযোগ দিয়ে দেখে নিল মেন্টর। তবে এরপর কিন্তু গৌতম গম্ভীর বড় সিদ্ধান্ত নিবে, কারণ এই মিচেল স্টার্ক ipl দু হাজার চব্বিশের যতগুলি ম্যাচ খেলেছে প্রতিটি ম্যাচে সে কিন্তু জঘন্য ও খারাপ পারফরম্যান্স করেছে, তাই কিন্তু তাকে বাধ্যতামূলক হয়ে এই ম্যাচের জন্য বাদ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে মিচেল স্টার্ক প্রতি ম্যাচে কিন্তু দশের ওপর গড়েই রান খায় এবং তার পাশাপাশি সে একদম জঘন্য পারফরম্যান্স করে। এবং এই যে kkr টিম দুটি ম্যাচ হেরেছে, এই দুটি ম্যাচের সবথেকে বড় হারের কারণ হচ্ছে মিচেল স্টার্ক। তাই তাকে বাদ দিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে এই ম্যাচের জন্য প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দুষ্মন্তা চামিরা কিন্তু ভালো বোলিং করবে বলে সবাই আশা করছে, তাই কিন্তু এই বড় সিদ্ধান্তটি নিতে পারে kkr মেন্টর। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো যে ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিয়ে তার পরিবর্তে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে। কারণ ভেঙ্কটেশ আয়ার কিন্তু একটি ম্যাচ বাদ দিয়ে বাকি ম্যাচগুলিতে একদম বাজে খেলেছে, তাই কিন্তু এই বড় সিদ্ধান্তটি নিতে পারে kkr মেন্টর। যেখানে মনীষ পান্ডে হচ্ছে একজন পুরনো ক্রিকেটার, তার কাছে অনেকটা অনুভব রয়েছে ipl, তাই জন্য কিন্তু সে বড় সিদ্ধান্ত নিতে পারে এই মনীষ পান্ডের ওপরে। যেখানে মনীষ পান্ডে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের থেকে ভালো খেলবে বলে আশা করছে kkr মেন্টর, তাই কিন্তু এই ভেঙ্কটেশ আয়ারের ওপরে বড় ভাবনা চিন্তা করে তার ওপরে কিন্তু বড় সিদ্ধান্ত নিতে পারে এই kkr মেন্টর। যেখানে এই ম্যাচের জন্য ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিয়ে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি kkr মেন্টর যে তৃতীয় বড় পরিবর্তনটি করতে পারে দলে সেটি হলো যে বৈভব আরোরাকে বাদ দিয়ে তার পরিবর্তে চেতন সাকারিয়াকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে এই ম্যাচের জন্য। যেখানে বৈভব আরোরা কিন্তু তেমন একটা বোলিং করতে পারছে না, তাকে অতিরিক্ত মারছে সমস্ত ব্যাটসম্যান, তাই কিন্তু তার ওপরে এই বড় সিদ্ধান্ত নিতে পারে। যেখানে এই ম্যাচের জন্য চেতন সাকারিয়াকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে চেতন সাকারিয়া হচ্ছে একজন বাঁহাতি বোলার আর বিরাট কোহলি বাঁহাতি বোলার খেলতে পারে না, তাই কিন্তু এই বড় সিদ্ধান্তটি নিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে বৈভব আরোরার পরিবর্তে এই ম্যাচের জন্য চেতন সাকারিয়াকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি করতে পারে আরসিবিকে আবারও হারানোর জন্য। যেখানে প্রথমে কিন্তু আরসিবিকে তো হারিয়েছে, তবে আবারও তাদেরকে হারানোর জন্য দলে এই তিন বড় পরিবর্তন করতে পারে বলে শোনা গিয়েছে। তাই আপনাদের মতে kkr টিমকে এই তিন বড় পরিবর্তন করা উচিত কি উচিত নয়, অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।